মেম্বার সাহেব, এলাকাটায় চোর বাটপার ভরে গেছে।
হ্যাঁ। ও,
মোবাইল চুরি করে জায়গা আমার পাশে বাড়ি আমার বন্ধুর থেকে, এটা কিছু করতে পারেন না?
না শুনো, এই চোরগুলা সামালতে হবে, আমি আইনের আশ্রয় নিতে হবে।
হ্যাঁ।
এই চোরগুলা সামালতে হবে, না তো এছাড়া মহল্লায় থাকান যাবো না। আমি যখন নতুন মেম্বার বানাইছেন আবুল মেম্বার, তাহলে আমি এটা দেখবো, আমি ছাড়বো না চোর, আমি এই মহল্লাতে রাখবো না।
আচ্ছা আপনি দেখেন, দেখেন তো কবে জানে কার কি নিয়ে যায়।
পাইছি রে আবুল মেম্বারের লগে দেখতাম মাল, আজকে রে মুরগি কামু। হ্যাঁ, আর তো দেখ আইফোন।
মেম্বার সাহেব, একটা ফোন আইছে, তো কথা বললে আপনি একটু দাঁড়ান।
হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও কথা বলো।
হ্যাঁ হ্যালো মেম্বার সাহেব, এখন যে মোবাইলটা নিয়ে গেল এটা কোনো একটা ব্যবস্থা করবেন না?
হ্যাঁ বলো। মোবাইলটা ব্যবস্থা করবো। হ্যাঁ তো আমি শুনছি হ্যাঁ চুরি দাঁড়ে করছে, এখন হ্যাঁ তো আমি খুঁজে পাইতেছি না। তবে আমি এর একটা ফোন নম্বর আছে, এই ফোনটা দিয়ে দিলই দিয়ে আর কোন জায়গায় আছে ধরে নি।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখি, আপনি স্যার তো আমার কেউ নেই।
হ্যালো হ্যালো রুবেল।
আরে এই টাইমে মেম্বারের ফোন। হ্যাঁ হ্যালো মেম্বার সাহেব বলেন।
হ্যালো রুবেল, ওই যে গত দু একদিন আগে একটা মোবাইল চুরি হয়ে গেছে, তে আমানুল্লাহ নামে একটা ছেলে এ বিলে মোবাইলটা চুরি করছে। তে তুই ততটা লস তো এইভাবে এখন
হ্যাঁ আপনার কথা সবাই বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নাই, টেনশন করেন না। আমি আমার বসেরে ফোন দিয়া সবকিছু জানাইতাছি, তবে কিছু টাকা হাদিয়া লাগবে, কারণ অনেক পোলাপান আছে তো তাই, কারণ আমানুল্লাহ তো খুঁজে বের করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমার জানাইও।
তাড়াতাড়ি আমার জানাও।
বসের একটা ফোন দিয়া লই।
ও টাইমে রুবেলে ফোন দিল, কারণ দেখি তো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা, কই মেহমানটা আসেনি বাড়ির? মেম্বারে তোর কাছে ফোন দিছিল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখতেছি। তুই এখন কই আছ? আচ্ছা আচ্ছা, তো তুই ওই বাজিদ রে, রুবেল রে, আমানুল্লাহ রে, এই সাজুল রে লইয়া তুই আমার কাছে আ। হ্যাঁ 5 মিনিট ভিতরে আমি আবার যাবো আরেক জায়গায়। হ্যাঁ তাড়াতাড়ি আ। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আ। ওয়ালাইকুম আসসালাম।
মোবাইলটা বেচছি রে, সেরা সত্যি তো মোবাইল বেচছা কটা টিয়া টোয়া পাইছি, চলতে পারুম।
আমানুল্লাহ চুরি করলো, আমার চেয়ারম্যানে জানাইছে, আমার বসে জানাইছে, যাই হারে বিচারে বার কইরা চুরি বন্ধকটা তো লইতে হইব। কিরে আমার বসে কিন্তু কইছে তুই জানি মোবাইল চুরি করছস, তুই আর বন্ধক দিবি না, বসেরে যায় কইতাম
তোর কি আর বন্ধক দিতে?
কিন্তু তোর দইরা এখন আমার বসের কাছে নিয়ে যাবো। কি
আচ্ছা ঠিক আছে, তোর আমি বন্ধক দিমু।
তুই কইছি নি?
তুই মোবাইল কয়টা বেচছস?
আমি মোবাইল যতই বেচছি তোরা কই তুইব?
1000 হইতো না, আমার সমান ভাগ দিতে হইব।
আমি চুরি করলাম, তোরা আমি দিতাম।
সমান ভাগ দিবি না মেম্বার?
না না বাবা, তোরে আমি না না, আমি তোরে সমান ভাগ দিতাম পারতাম না।
আমি ধরাই দিব তোরে। তাহলে ধর তোর টিয়া, তোর অক্ষরে নিয়ে ধরাই দে।
আর তুই আমার
তুই কেমন টিয়া দিতি না?
তুমি কি ছেলেটা
না না, আমি তোরে টিয়া দিতাম না।
তাহলে কিন্তু এখন
দেখলে চিনবা না? ছেলেটা দেখলে,
জি বস বস, ওই যে ছেলেটা, এই
বসের কাছে নিয়ে যাবো।
ছেলেটা
ছেলেটা,
না না, আমি তোরে
দেখলে,
এই ছেলেটা, এই ছেলেটা।
টিয়া দিতাম না।
এই আমার লোকেরা আয় করা,
আরে বস বস, আমি তো ধরে লাইছি বস, ধরে লাইছি।
ভাই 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 ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
এইদিকে
ভাই আমার সাথে ভাই ভাই ভাই, আমার মারেন না ভাই।
এইদিকে।
ভাই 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 ভাই, ইয়া ভাই ভাই, আমার মারেন না ভাই।
মেম্বার আপনি বসেন, আপনি বসেন।
ভাই
বসেন,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, বসেন।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ওখানে আপনার মেহমানরা আছে কই?
মেম্বারটা আছে আমার কাছে।
আচ্ছা, তোমার মোবাইলের খোঁজ তো পাওয়া গেছে। এই যে আমি ধরে আনছি মোবাইল চোর।
আচ্ছা, ও এর নাম কি আমানুল?
ওই যে
ভাই, আমার মারেন না ভাই।
এর নাম আমানুল চূড়া।
আরে ওই মানে লোকটা চিনছে।
ও আচ্ছা আচ্ছা
দে ওই, আমি ধরে আনছি দে।
ওই
আচ্ছা, ঠিক আছে। তখন তো ধরে আনছেন, আপনি হইলেন গ্রামের মাতবর সব, কি করবেন বলেন? আমারও আনছেন, এখন কি করা যায়?
আবার আসে।
ওরা থানা ধরে, থানা ধরে দিলাই।
আসে আসে আসে।
এই মোবাইল কই?
আমি আর দিব না, দিব না, দিব না।
ভাই মোবাইল, ভাই মোবাইল বেচ চালাইছি আমি, বেচ চালাইছি
কি করছস?
কত বেচ? কে দে?
মোবাইল বেচছি
কত বেচ? দে কে দে,
সবাই সামনে জোরে কত কি করছস?
4000 টাকা বেচছি
দে কে দে। এ স্যার তুই স্যার, এই স্যার তুই স্যার। মেম্বার সাহেব
সুরের বাচ্চা সুর,
ভাই। মারেন না ভাই।
অনেক কি করবেন? এই কই ছেলেটা কই?
আর চুরি করবি?
আপনার মেহমানটা ছেলেটা
ওই যে ও পুকুরে নাম
অনেক ওই গেলাম 4000 টাকা মোবাইল অনেক বিচ চালাইছে, ওখানে আর পাওয়া যেত না এটা।
অপু, ওই যে তোমার মোবাইলটা তো চুরি করে নিয়েছিলাম, আমরা তো যে কোনো মুহূর্তে চোরারে ধরে আনছি। ওখানে এই মুহূর্তে গরুনা বিচার হয়েছে, এ জীবন আর চুরিদারি করতো না, তো চুরি করে
না।
মাপসা, হ্যাঁ ওইটা মাপসা,
যাব জীবনে জেল হইব।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব,
মাপসা, মাপসা,
ভাই আমার মাফ করে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে।
আর জীবনে করবি সব?
না না ভাই,
ধর দে।
আজ করবি?
ভাই আমার ভুল হয়ে গেছে।
মার।
করবি?
ভাই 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 ভাই। হ্যাঁ।